اللهم انزل الشفاء وارفع كل داء، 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 اللهم انزل الشفاء
গিটার মধ্যে যাইয়া স্যার পলায়, গিটের ভিতরে পায়ের গিটে হাতের গিটের মধ্যে পলাই যদি গিটের মধ্যে পলাই তো শরীরে।
اللهم انزل الشفاء، اللهم انزل الشفاء.
আমরা জানি বইয়া কথা কইলে জিন আমাকে বাসায় আছে, মানুষের তো বেশি জিন
হুম।
সব হলো। এনে তো বাইরে যেতে না শরীরের মধ্যে কোন জায়গায় তো কোনো গেছি
এই কথা বলেন, রোগীর সাথে কে? রোগীর সাথে কে? রোগীর সাথে আছে কেউ? হ্যাঁ, কেডা? নাম কি?
আছে
কালী, মনসা, দেবতা, তা কি?
না
কথা বলে, কথা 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 কেডা? কেডা? নাম কি? হ্যাঁ, কেডা? কইতে হইব কিন্তু, ক লাগবে।
চাই কইতে চায় আরে না
হ্যাঁ ক, কি? দেবদা, মনসা, ভূত, পেতনি, পেতনি, তা কি? কালী। কথা কও, কথা কও, হ্যাঁ কথা কও, কথা কও,
দুইটারে মারিয়া লাইতে আসো লগে থাকিয়া
কথা কও, হ্যাঁ কথা কও, কও কেডা তুমি? কেডা? নাম কও। হ্যাঁ কেডা কও? মারিলাম কিন্তু, মারিলাম কিন্তু, কও তাড়াতাড়ি কও।
বিসমিল্লাহ আজিশান আজিম মাশাআল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ আজিশান আজিম মাশাআল্লাহ। বিসমিল্লাহ। কথা কও, কিডা নাম কি? এ নাম কি? নাম কি? নাম কি? নাম কও, নাম কও। জবান বন্ধ, এ জবান বন্ধ।
বোবা বোবা,
বোবা বোবা,
হ্যাঁ জোরে জোরে,
বোবা, হ্যাঁ বোবা, হ্যাঁ বোবা না?
বোবা বোবা,
বলবো তো
তাহলে কথা বল।
তা কি কি তোমার নাম কি? আইসো কোন জায়গায় দিয়ে? হ্যাঁ কি স্বপ্না?
কোনটা যে
স্বপ্না ওনার
স্বপ্না?
স্বপ্ন দিয়ে
দর্শকা, ওনার দর্শকা,
মোবাইলে করবো জানি না
ওনার দর্শকা। হ্যাঁ কি দাবি কও?
মোবাইল
করতে করতে কিছু করে নাই।
কও তুমি, আমি শুনতাছি।
আর একটা ছেলে ছিল, সেই ছেলেরও একটু সমস্যা আছে, তাদেরও কিছু করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাড়িতে বন দিতে বলছিলাম, তাও করেনি।
হ্যাঁ হ্যাঁ
আর দাদাদের নামে মিলাদ পড়াইতে বলছিলাম, তাও করেনি।
হ্যাঁ
আর বড় ভাইকে ঠিকঠাক মতো চলতে বলছি, সে ঠিকঠাক মতো চলেনি, সে এখনও উল্টোপাল্টা চলে।
হ্যাঁ হ্যাঁ
আর তার ছেলে আর তার ওয়াইফের সাত দিনের ভিতরে একটা কথা বলছিলাম তাদের কাছে, তারা কিছুই করেনি।
হ্যাঁ হ্যাঁ
সাত দিন শেষ হয়ে গেছে, তার ছেলের সাথেও কিছু করেনি, তার ওয়াইফেরকেও কিছু দেয়নি।
হ্যাঁ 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 আচ্ছা,
আমি বলছি ওদেরকে এগুলো দিতে, এদেরকে দিলে আর কোন
হ্যাঁ কি দেবে? দেবে কি?
এদেরকে দেওয়ার তকদির তারা আনছিল, কিন্তু দেয়নি।
হ্যাঁ আচ্ছা
সাত দিনের ভিতরে দিতে বলছি, সাত দিন শেষ হয়ে গেছে, তারা কিছুই করেনি, তারা দেয়ও নি।
আচ্ছা হ্যাঁ
বন্ধ কর।
আচ্ছা, হুম, তারপর?
এগুলো করতে বলছে, এগুলো করুক, আগামী তিন দিনের মধ্যে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আগামী তিন দিনের মধ্যে করলে তার ছেলেও ভালো হয়ে যাবে, ওয়াইফও ভালো থাকবে, ছেলের বাবাও ভালো থাকবে। যদি না করে পরবর্তীতে ছেলের সমস্যা হবে বড় ধরনের,
কি সমস্যা হবে?
যে কোনো এক সাইডে একটা সমস্যা হবে।
হ্যাঁ
বাচ্চা আছে, দশ দিন আগে বলছে।
তা তুমি আর মানে জ্বালাই লাভ পাও কি?
ওই যে আমার কথা মতো কোনো কিছুই করেনি, আমার আমাকে আমাকে আমি যা চাইছি কিছুই দেয়নি।
মানে তুমি কি এই ঘরের পড়ছা? তুমি কি চাইছো?
এই যেগুলো করতে বলছি এগুলো করেনি।
তোমার তুমি তুমি এই জায়গা কেডা? তুমি হইলা জিন, এই তো জিন জাতি, আর আমরা মানুষ জাতি, ঠিক না ঠিক? হ্যাঁ, তাই তুমি জিন জাতি তোমার জায়গায় থাকবা, আমরা আমাগো জায়গায় থাকবো, আমাগো ভালো মন্দ আমরা দেখবো। হ্যাঁ
আমার এটা করুক, আমি চলে যাই।
কি কি করবে?
ওই যে তার ছেলের স্ত্রীর সাথে এগুলো দিই।
হ্যাঁ, ছেলের চিকিৎসা যা লাগে আমি দেবো, কিন্তু তোমার চলে যেতে হবে।
আমি তো চলেই গেছি, কিন্তু এরা এগুলো করেনি বিধে আমি তো আবার
না না, যে হ্যাঁ যা লাগে আমি সব করে দেবো, কিন্তু তুমি আবার আইসো কেন? হ্যাঁ, বিয়ে হয়েছে?
তাদের শীত লাগছে,
বিয়ে হয়েছে?
শীত লাগার পর থেকে
আজ বিয়ে হয়েছে তোমার? বিয়ে হয়েছে? বিবাহ হয়েছে?
বাতাস
বিয়ে করো নাই? হ্যাঁ, বাবা মা আছে? বাবা মা আছে? কেউ নাই? এতিম। মুসলমান হবা? মুসলমান না হিন্দু? তুমি কোন পথ? হিন্দু। হ্যাঁ, তা তুমি কি করবা, মুসলমান হবা? হ্যাঁ, এখন আমি তোমার টাইম দিতেছি, তুমি রুগীরে ছাড়িয়া একদম সহি সালামতে চলে যাবা, বুঝতে পারছি? যদি আর কোনোদিন আহো তাই কিন্তু জানে জান থাকবে না।
গিটার এত কষ্ট দরকার তুমি,
কি কইলাম কদি? আমার যা উত্তর দিয়ে যা বলছি তা উত্তর দাও তো। হ্যাঁ, কি কইছি?
আমি যাবো, এগুলো করতে হবে।
হ্যাঁ, আবার কথা যা করা লাগে আমি বুঝবো, তুমি এত কেডা? তুমি এত কেডা? তো যা করা লাগে আমি করবো, তুমি কেডা? তোমার ডাকছে কেউ? কথা কও, তোমার কেউ ডাকছে? হ্যাঁ, কথা কয় না। তোমার কেউ ডাকছে? কথা কও, কেউ ডাকছে তোমারে? হ্যাঁ, মুখ দিয়ে কথা বলো, তোমার কেউ ডাকছে? কথা কও,
তুমি এই ফ্যামিলিটার এত কষ্ট দরকার, অসহায় ফ্যামিলিটারে।
কথা কয় না। তুমি কি এই রোগীর সহিষ্যে সারিয়ে যাবা? মুখ দিয়ে কথা বলো, রোগীর সহিষ্যে সারিয়ে যাবা? হ্যাঁ, সহিষ্যে সারিয়ে যাবা? হ্যাঁ, না ডিস্টার্ব করবা আবার? ডিস্টার্ব করলে কিন্তু একদম জানে মারিয়ে লাগো। মুখ দিয়ে বলো কি, জোর কও। তোমার আছে কে? হ্যাঁ ডাকো, তোমার আছে কে? এর সাথে আমি কথা বলবো। মুরব্বী কেউ নাই? মুরব্বী নাই কেউ? কেউ নাই? মুরব্বী নাই কেউ? থাকো কই? থাকো কই? থাকো কই? শিবকালী কোন জায়গায় এটা? হ্যাঁ, অনেক দূরে। কোন জায়গায়? জায়গার নাম কও। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ওয়া কানা জাওয়াবাকুম ইল্লা আন ক্বালু উকতুলু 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 ইল্লা আন ক্বালু উকতুলু। এর আগে কয়জনের ধরছো? এই রোগীর আগে কয়জনের ধরছো? এই রোগীর আগে আর কয়জনের ধরছো? কয় জায়গায় দিয়ে মার খেয়েছো? হ্যাঁ, কথা কা মুখ দিয়ে কথা কও। আবার আবার কর। কইছি এর আগে আর কয়জনের ধরছো?
এর আগে আর ধরছো কেউ রে?
উঠতে পারছি
হ্যাঁ, জোরে বলো। এই রোগীর ক্ষতি করছো কোন জায়গায় কোন জায়গায়? ওই না পোতের দ্বারে ডর দেখায় কেনা তুমি? পোতের দ্বারে ডর দেখায় তুমি ওই জায়গায়? ওই যে পোতের মধ্যে ধাক্কাই ধুক্কাই হালাই দেয় টিনের লাগে ওই সামনে। তুমি কি করবা, যাবা না থাকবা? সাদা কাপড় বের করে দিই, কলম দাও।
আইসে
যাবা না থাকবা? আইসো কোন জায়গায় দেয়া?
কবে এসে?
কতদিন হয়েছে আইসো?
অনেক অনেক
হ্যাঁ, অনেকদিন। কতদিন?
অনেক দিন দেখছো, ওই যে সম্রাট মারিয়া লাইছে।
কয় বছর?
কতদিন?
চার বছর আট মাস,
চার বছর আট মাস।
চার বছর। ছোটটা নাই, ছোট টুকরা।
কেটে দেন
হ্যাঁ, কথা কথা যা জিগে উত্তর দিতে হইবে, কথা যা জিগে উত্তর দিতে হইবে, উত্তর দিতে হইবে।
রিয়া যাবে দিকে।
হ্যাঁ, উত্তর দাও, কথা উত্তর দাও। আইসো চার বছর হয়েছে,
চার বছর আট মাস।
এক বছর আট।
চার বছর আট মাস। তাই এর মধ্যে কেউ টের পায় না? এর মধ্যে আইছিল?
হ্যাঁ, এর আগেও তো এই মিলাদ পড়ানোর কথা কইছি।
হুম,
হুজুর একজনকে এর মধ্যে সারাই আনছিল, কই আসাই তুমি?
হ্যাঁ
ওটা মিলাদ পরে তুই মিলাদ পড়ানো নাকি তো বড়টারে ঠিকই চলতে কিছু এটা চলে না খা,
সবাই পাটাও ধরে মাপ চাইয়ে গেছে।
হ্যাঁ,
এটা চলে না দেখি হেলি গিয়ে আইসি। এটা কই এটা কইছি
বড় বাড়ি ঠিক করে চলতে হবে।
দাদা দাদির নামে একটা মিলাদ দিতে কইছি, এ ধান না খা।
তো ভালো কথাই তো কইছে।
দাদা দাদির নামে মিলাদ দিতে কইছে একটা, বড়টারে ঠিকই চলতে কইছে, এ চলে না।
থাকবা এই রোগীরা আর আর আসবে? এর আগে বলে কেরদারে যাই অদা করে যাও নাই?
তারা কিছুই পালন করে নাই, আমার অদমতে কিছুই পালন করে নাই।
এরা মাথা মতো কিছু পালন করে না।
কি অদা? কলম দাও, কলম। এটা না, এটা না, লাল কলম দাও, লাল কলম, লাল
যেমন এই রোগীর নামাজ পড়তে গেছে
লাল কলম, লাল
কলম।
পাঁচ ওয়াক্ত,
কলম।
লাল কলম ডালো, সেটা আমার দেব।
হ্যাঁ, কথা না, কি অদা করে গেছো?
মোটামুটি যা করছিলাম তারা কিছুই করে না।
কি কি অদা?
এই বাড়িতে বন দিতে বলছিলাম,
হ্যাঁ, বন তো আন দিয়ে দেবো আমি।
ওনার যে প্রস্তুতি নিয়ে এসেছি,
তার বড় ভাই তারাও ঠিক করতে বলছে, তাও করেনি।
তারপর
হ্যাঁ
কি করে দাদা
তার দাদা দাদির নাম মিলাদ করে দিয়েছি, তাও করেনি।
হ্যাঁ,
তিনটা
তারপর আর কি?
এই এই ঘরে বন দিতে গেছি, তাও দেয়নি।
এই তো কইছে একবার।
হ্যাঁ, তারপর?
ওগুলো কিছুই করেনি।
আচ্ছা, এগুলো না করার কারণে তুমি ধরছো। তা কোন জায়গায় যাই, কোন জায়গায় লই গেছিলে?
এর নিচে কোন জায়গায় চিকিৎসা করে থাকে আগে?
এর আগে করতে করছিল কি
এর আগে করছিল এই জায়গায় মসজিদ, তারপর করছিল ওই শেখের এক হুজুর আছে এই হুজুর।
হ্যাঁ, সেক্রেটারি হুজুর। আর এর আগে করছে তো হে আলেম না তো কোনো কবিরাজ এমনি ওই যে ইয়ে কি যেন নামে
না কবিরাজ নজরুল
নজরুল? না না নজরুল,
না, নজরুল
না, ওই যে মিলনের ভাই, ওই যে জাকির মালের ভাই যে
মসজিদ নাকি
হ্যাঁ
মসজিদ, এই মসজিদ।
মসজিদ।
ও বুঝছি, জাকির মানে ভাই আছে না।
মানে সবাই দ্বারা এই তিনটে কথাই কইছে।
হ্যাঁ
তা হেলে গিয়ে তুমি আবার ধরছো? হ্যাঁ,
জিজ্ঞেস দিয়ে এই অসহায় ফ্যামিলিটা এক কি আছে এরকম ধরতে দিতে চারটে বছর চার বছর আট মাস হয়।
বহুতবার ভয় করে ডাক্তারের কাছে নেওয়া হয়েছে রে। আজকে দুপুরে এই অবস্থা আমি দেখছি,
আমরাও তো আইছি এই
এই তেল দাও, দি
ডাক্তারের
ফেনা টেনা মেরে গেছে।
তেল দাও,
কাছে নিমু কি নিমু না এই জন্য চিন্তা আছিলাম।
জি,
তেল দাও।
তোমার স্বার্থ কি ওয়াদাগুলোর ভিতরে?
তোমার লাভ কি? হ্যাঁ,
তোমার লাভ কি এগুলো পালন করলে?
হ্যাঁ এলে আজকে কিন্তু মাইরে রক্ষা নেই, বোতল ভরবো এমন কিন্তু খুব ডেঞ্জারাস লোক,
বহুদিন ধরে জ্বালাই উঠে,
মনে হয় যে ছাড় দিব না তোমার।
তাই
বহুদিন বহুত ডাক্তারের কাছে নেওয়া হয়েছে না, বহুতবার মেডিকেলে নেওয়া হয়েছে।
চেনো? আরে চেনো, আরে চেনো, আগে দেখছো কোনো সময়? না, যা জিগায় দেখো।
এই না দেখি
তা তুমি আর কি করবা কও দিই? তুমি নিঃশর্ত এ রোগের সারিয়ে চলে যেতে হবে, আবার যা করা লাগে আমি সব করে দেবো। বাংলা তুমি বুঝছো?
মিলাদ পড়াইব, ঘর বন্ধ দিব, সব করবো।
বাংলা বুঝছো ঠিক? হ্যাঁ, কি বুঝছো কও, কথা বলো। তোমার কোনো শর্ত টর্ত আমি বুঝি না। কি কইলাম? তোমার কথা কানা, তুমি হইলে জিন জাতি আর আমরা হইলাম মানুষ জাতি, এই তো? তোমরা তোমাদের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায়। তুমি এই রোগীর ধরে ভুল করছো কি করো নাই? এক কথা উত্তর দেন, এই রোগীর ধরে ভুল করছো? ভুল করছো? তোমার কি এই জায়গায় থাকার কথা? হ্যাঁ, কোথায় থাকার কথা? কোথায়? তোমার স্থানে। এই যে এই দি বলছো, তাহলে তুমি যে এই রোগীর এতদিন কষ্ট দিয়েছো, এটাতে কি ভুল হয়েছে কি হয় নাই? তুমি তোমার ভুল স্বীকার করো, ভুল স্বীকার করো। হ্যাঁ, ভুল স্বীকার করে তুমি অনুতপ্ত? হ্যাঁ, কি অনুতপ্ত? এক কথা বলে, কি অনুতপ্ত তুমি? কি অনুতপ্ত? এই যে রোগীরে আজকে কয়দিন একদিন ধরে পুরো ই করে রাখছে না?
হ্যাঁ
হুম, খাওয়া দাওয়া নেই কিছু।
হ্যাঁ,
কালকে সারাদিন রাত, আজকে সারাটা দিন খাওয়া দাওয়া নাই কিছু নেই, একদম বিডার মারিয়া লাগে। কত বড় নিমো খারাপ
তুমি এই রোগীরে মারলে তোমার লাভ কি? তোমার কোনো লাভ আছে? তুমি তোমার জায়গায় চলে যাবা। বাংলা বুঝাইতে পারছি? কি বুঝাইছি? আবার যদি আও, আবার যদি আও তাহলে কি হইবে? কথা কানা এই দে, এই চাকু দে। আবার যদি আও তাহলে কি হইবে? এসবের কোনো শাস্তি টাস্তি না, একটা জবাই করবো, জবাই, বুঝছো?
হলে না হলে সেই সময় আরো বোতলে ভরে এখন মাটি দিয়ে পারবো, পঞ্চাশ মাটি নিচে আর জীবন আইতে পারবো না।
দলে আছে কয়জন তোমার লাগে? ডাকো হয় করে, তোমার কথা আমি ছাড়তে আসিনি। ডাক দাও, আর কেডা আছে? তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেডা আছে? আই দুর্নীতি একলা, দুর্নীতি একলা।
কথার উত্তর দেন না। দুর্নীতি একলা কি?
আমার সাথে আর কেউ নেই,
আত্মীয় স্বজন কোনো মানুষজন নাই দুর্নীতি, তাদের সাথে থাকো না।
তাদের সাথে থাকি না,
সেই ডাকো, আমার আমি হ্যাঁ গো তোমার দিন তোমার কথা ছাড়তে আছে না, ডাক দাও।
তোমার ওস্তাদ আছে
তোমার আপন আছে কিনা? আপন এই একজন ডাকো। দাদা নাই, খালা নাই,
তাদের সাথে থাকি না।
তাদের সাথে থাকো না। কি না থাকো তুমি ডাকো, কও যে হুজুরে ডাকছে। আনা কিন্তু জ্বালাম হন,
হুজুর ওর একটু ওর একটু শাস্তি দেওয়ান যায় না?
এখন কিন্তু জ্বালাম হলো কিন্তু, বুঝছিস
আগুন দিয়ে জ্বালাইবে হলে শুক্র পাখি শুরু করে দিব, যদি সত্য কথা না কয়।
কি কইছি? ডাকো, আমি কোন ক্যাসালের মধ্যে যাচ্ছি না।
সকালে এমনি তো হিন্দু, সেটাই জ্বালাই দিব।
স্বপ্না নাম।
স্বপ্ন নাম স্বপ্ন।
কথা কেনা ডাক দিতে কইছি, ডাক দাও, কও হুজুরে ডাকে।
এই
হিন্দু।
তোমার ঘনিষ্ঠ যে আছে, যার সাথে তুমি চলাফেরা করো, হ্যাঁ ডাকো।
তিনজন।
হ্যাঁ
তিনজনের লগে চলে।
তিনজন লাগে মোট তিনজন, একজন স্বপ্না দে আর একজন নীলপরি সম্ভবত,
হ্যাঁ, আর কেউ আছে?
আরো আছে।
মানে দুজন হিন্দু একজন মুসলিম আসলে।
নীল কই?
নীল এখন আছে।
হ্যাঁ নীল আছে এখন।
এখন আছে।
হ্যাঁ কথা বলো নীল আমার সাথে, কথা বলো,
হুম।
কথা বলো। আইসো কে আইসো?
আর মুসলমানরা কইতে পারি না এটাই।
এরে জ্বালাও কা?
হ্যাঁ, একটা স্বপ্ন।
কিন্তু আমি জ্বালাই না।
কি জ্বালায়? স্বপ্ন জ্বালায়।
হুম। আমি নিষেধ করিও তারপর সাথে করে।
হুম, নীলে জ্বালা না, স্বপ্ন জ্বালা।
এই তোমরা কয়জন দলে
আমরা দুইজন, কিন্তু আমি জ্বালাই না, ও জ্বালাই বেশি।
মাত্র?
আরেকজন আছে,
আর একজন কেডা?
আরেকজন নাম খেয়াল নাই, ওর লাগে তিনজন আছে।
আর আর আরেকজন আছে বল তোমাকে লাগে? হে কেডা?
না, আমরা দুইজন,
কোনটার দিকে আরেকজন আছে?
হুম
আমরা দুইজন, আমরা দুইজন।
হ্যাঁ
কিন্তু কাল থেকে
তাই এখন ও জ্বালায়, ওর লাগে পারো না?
পরে ফোন পরে ফোন দিই আমি কামালপুর বাড়ি,
ওরা নিষেধ করলেও শোনে না।
তোমার তোমাকে সর্দার কেডা? সর্দার কেডা?
কামালপুর বাড়ি।
সর্দার কেডা তোমাকে? সর্দার কেডা? কথার উত্তর দাও।
নেতাকে নেতাকে তোমাকে
সর্দার কেডা? উত্তর দাও। সর্দার কেডা?
তার সাথে আমরা থাকি না, তার সাথে ঝগড়া হয়েছে,
কে ঝগড়া হয়েছে কে? সর্দার লাগ বাজে কি লেগে?
সে আসছে অন্য সমস্যা নেই।
মুসলিম।
কি অন্য সমস্যা নেই?
আমরা বলা যাবে
তুমি বেড়া না পুরুষ? মানে মহিলা?
আমি পুরুষ, হুম, ও মহিলা, হুম
পুরুষ। আর ও কি? ও মহিলা। তোমরা দুইজন স্বামী স্ত্রী।
হুম
তো স্বামী স্ত্রী না হলে দুইজন একাত্রিত হইলে কেমনে?
হুম
দুইজন মিললে আরে ধরলা কেমনে? কথার উত্তর দাও। দুইজন মিললে আরে ধরছো কেমনে? হ্যাঁ দুইজনে মিললে আরে ধরছো কেমনে?
আমরা যাইতেছিলাম।
আমাদের সামনে পড়ছে।
কোন জায়গায়?
আমরা মন্দির থেকে যাইতেছিলাম, তখন আমাদের সামনে পড়ছে শিবকালী মন্দির।
কোন জায়গায় মন্দির? কোন জায়গায়?
শিববাড়ির মধ্যে
শীতকালে
না ভালো মতো জিজ্ঞেস।
কোন জায়গায় এটা শিবকালী?
অনেক দূরে কাজে গেছিলাম,
অনেক দূরে কোথায়? জায়গার নাম কও এলাকার।
উজিরপুর
আরে না, নাম কুছ না।
কোন জায়গায়?
বাইরে দরজার এনে নিয়ে আবার
না, দূরে শিব শিব
দূরে কাজে গেছে আমি।
হ্যাঁ, কথা কও, কথা কও। এটা গ্যাস লাইট দিন দি, একটু জ্বালাই।
গ্যাসটা গ্যাসটা।
কথা কও, কথা কও, আমি কিন্তু জ্বালাই দেবো।
চেয়ারম্যান বাড়ির সামনে
কোন জায়গায় চেয়ারম্যান বাড়ি?
আগলজিয়া।
আগল যারা এই জায়গায় দিয়ে আওয়ার সময় পড়তে পড়ছে আর ধরছেই তো। ও তো আচ্ছা দাঁড়া,
আমগুলো গাইতে না।
কত কেন
হয়তো কোনো অপরাধ করে নাই, করছে?
তোর লোকে যায়, রিয়াজের লোকে যাবি আচ্ছা
ওই রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছে, পাইছে, ধরছে, এই তো।
কত কেন?
হ্যাঁ, বিনা অপরাধে কোনো মানুষ বা কোনো ব্যক্তিরে কষ্ট দেওয়া কি আছে কোনো জায়গায়? তোমাকে ধর্মে আছে? ধর্ম মানো?
ও অপরাধ একটু করছে,
কি করছে?
আমাদের আসার পথে বাধা হয়ে দাঁড়াইছে,
আর তোমাকে তোমাকে যাওয়ার পর দাঁড়াইছে, রাস্তা আমাকে জন্য তৈরি করছে, তুমি হ্যাঁ ঘেরে রয়েছো না,
যাওয়ার পথে আমাদের ওখানে বসে আমাদের গায়ে প্রস্রাব করছে।
তোমার গায়ে প্রস্রাব করছে, সত্য কও, এই প্রস্রাব তোমার গায়ে পড়ছে?
কিছু বল
হ্যাঁ, আচ্ছা যাই হোক, প্রস্রাব যদি গায়ে পড়ে থাকে, গায়ে পড়ে থাকে, ও কি দেখছে?
যা।
তাই এখন একটা লোক যদি না দেখিয়া একটা অন্যায় হইয়ে যায় মনে করো, তাহলে কি ওইটা কি সেই লোকের দোষ না যে ওই জায়গায় দাঁড়াই রয়েছে এর দোষ?
বাতাসের লোকে তোমরা থাও, তোমাকে বুঝছস, এনে এনে প্রস্রাব করতে হবে,
এক কথার উত্তর দাও। যেই জায়গায় যে তোমরা যে জায়গায় দাঁড়াইছো সেই জায়গায় তো ও দেখে না, দেখছে?
শিবকে প্রস্রাব হবে স্যার? ওই সেটা।
তাহলে না দেখে যদি প্রস্রাব করে থাকে তাহলে সেই অপরাধ কার? অপরাধ তোমাদের না? হ্যাঁ, অপরাধ স্বীকার করো, তাহলে তোমাদের ভুল হয়েছে না? তাই তোমাদের ভুলের কারণে।